আমতলা মালিত্যা টিভিএস শোরুমের ধামাকা লাকি কুপন অফারের লটারি প্রতিযোগিতায় বিজেতা হন নওদা থানার জৌলুসপুর এলাকার তাজিবর মণ্ডল। উনি উপস্থিত না থাকায় ওনার কাকা হাসিবুর শেখের হাতে মালিত্যা টিভিএস শোরুমের পক্ষ থেকে একটি লাল রঙের জিটার স্কুটার তুলে দেওয়া হয়। পুরস্কার পেয়ে খুশি হাসিবুর শেখ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এদিকে তাকাবেন।
আমতলা মালিত্যা টিভি শোরুমে গাড়িটা কিনেছিলাম, দিয়ে লটারির মাধ্যমে গাড়ি স্কুটিটা পাওয়া গেছে। সেটা হ্যাঁ, ফ্রি পেলাম আজকে।
স্কুটারটা আবার ফ্রি পেলেন আজকে? কুপনের মাধ্যমে।
টোকনের মাধ্যমে।
তো এই গাড়িটা পেয়ে আপনার কেমন লাগছে এই মুহূর্তে?
ভালো, খুব আনন্দিত।
আর মোটর বাইক কিনেছিলেন কে?
আমার ভাই হয়েছে।
উনি আজ বাড়িতে নেই বোধহয়?
বাড়িতে নেই, বাইরে আছে।
আচ্ছা, ওনার কি নাম?
তাজিবর মণ্ডল।
বাড়ি?
বাড়ি জলেশপুর।
গোঘাটা জৌলসপুর।
গোটা জলেশপুর।
আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
না, উনি কি হচ্ছেন আপনার?
ভাইপো।
ভাই হচ্ছেন। তা আজকে যে এই টিভিএস শোরুম থেকে গাড়িটা পেলেন, তাই শোরুমের মালিকদেরকে কি বলবেন?
মালিকদের অনেক ধন্যবাদ যে ফ্রিতে টোকনে পাওয়া গেল, অনেক আনন্দিত।
আর আরও যারা কাস্টমার রয়েছে তাদের জন্য কি বার্তা দিবেন, তাদেরকে কি বলতে চাইছেন?
তারা যেন এই মালিকটা টিভিএস শোরুমে যেন আসে, এরকম সুযোগ সুবিধা জানে অনেক দিচ্ছে, যেন আসছে যে এখানে অনেক ভালো সুবিধা আছে।
আমরা খুব সৌভাগ্যবান তাজিবর মণ্ডলকে আমাদের কাস্টমার হিসেবে পেয়েছি, যার সৌভাগ্যেই আমাদের জুপিটার 110 মোটরসাইকেলটি উনি পেয়েছেন আর কি লাকি ড্রয়ের মাধ্যমে। তো খুব দুঃখজনক যে উনি আজকে আমাদের মধ্যে সরাসরি ফিজিক্যালি আমাদের প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারলেন না, যেহেতু উনি মেডিকেল রিজনের জন্য ওনার ফ্যামিলিকে নিয়ে একটু ব্যাঙ্গালোরে আছেন। তো ওনারই ছোট কাকাকে পাঠিয়েছেন, আমাদের মধ্যে উনি আছেন। আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
হাসিবুল শেখ। তা হাসিবুল শেখকে পেয়েও আমরা আজকে খুব আনন্দিত। তো ওনার হাতে আমরা গাড়িটা সরাসরি তুলে দিলাম।
ঠিক, আপনার নাম?
আমার নাম ওয়াসিম রেজা মালিকতা। আমি মালিকতা মোটরসের তরফ থেকে এই গাড়িটা ওনাদের তুলে দিলাম।
আচ্ছা, সঙ্গে আমরা একটা হেলমেটও দিলাম কাস্টমারকে।
হ্যাঁ, গাড়ির সঙ্গে
আর আপনি সবসময় হেলমেট করবেন, সেফ ড্রাইভ, সেফ লাইফ। আমাদের
না।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।